এখন শিরোনাম, রেললাইনের উপর সেলফি তুলতে গিয়ে স্বামী এবং স্ত্রীর করুণ পরিণতি। রাজধানীর উত্তরা পূর্ব কোটবাড়ি রেলগেট এলাকায় সেলফি তোলার সময় ট্রেনের ধাক্কায় স্বামী এবং স্ত্রী নিহত হয়েছে। নিহতরা হলেন মাসুম মিয়া ২৩ বছর বয়স এবং ইতি আক্তার ২০ বছর বয়স। তারা ছিলেন নববিবাহিত এক দম্পতি। শনিবার রাত ৮:৩০টার দিকে গুরুতর আহত অবস্থায় মাসুমকে হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন এবং ঘটনাস্থলেই তার নববধূ মারা যায়। তাদেরকে হাসপাতালে নিয়ে আসা আহমেদ শুভ জানান, উত্তর পূর্ব থানার ৯ নম্বর সেক্টরের শেষ মাথায় রেল ক্রসিংয়ে ওই স্বামী স্ত্রী রেললাইন দিয়ে হাঁটছিল এবং তারা সেলফি তুলছিল। এ সময় একটি ট্রেন ঢাকার দিকে এবং একটি ট্রেন টঙ্গীর দিকে যাচ্ছিল। ওই ট্রেন দুটি সন্ধ্যা ৬:১৫টার দিকে ক্রসিং করার সময় টঙ্গীগামী ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই নববধূ মারা যায়। পরে গুরুতর অবস্থায় ওই মাসুমকে উদ্ধার করে প্রথম কুয়েত মৈত্রী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিমানবন্দর রেলওয়ে থানার ফাঁড়ি ইনচার্জ উপপরিদর্শক এসআই মোহাম্মদ আলী জানান, আমরা জানতে পারি টঙ্গীগামী একটি ট্রেনে ধাক্কায় সেলফি তোলার সময় এক নবদম্পতির মৃত্যু হয়েছে। এতে ইতি নামে এক নববধূর মরদেহ আমরা ঘটনাস্থল থেকে তার পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং তার স্বামী মাসুম মিয়ার পরিবারের সাথে কথা হয়েছে। তার পরিবার আসলে আইন প্রক্রিয়া শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তিনি আরও জানান, কয়েকদিন আগে তারা প্রেমের সম্পর্ক করে পরিবারের অমতে বিয়ে করেন। মাসুম মিয়ার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলায় আর ইতির গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলায়। তারা দুজনেই ঢাকায় এসে বিয়ে করে এবং দক্ষিণ খান এলাকায় ভাড়া বাসায় থাকতেন। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।